হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো করে পুজো কাটালে। আমারও খুব ভালো পুজো কেটেছে। বাঁকুড়ায় অনেক প্যান্ডেল ঘুরে দেখেছি, প্যান্ডেল ঠাকুর সমস্ত কিছু সারা রাত ঘুরে ঘুরে দেখেছি, তো তোমাদের সাথেও তাই শেয়ার করছি। বন্ধুরা এখন বাজে রাত 1টা, আর পুয়াবাগান সার্বজনীনে ভিড়টা দেখো। বাঁকুড়ার যারা বন্ধুরা তারা তো এই জায়গা জানবেই, আর বাইরের যারা বন্ধুরা তারাও দেখে নাও এই মাঝরাত্রিতে কতটা ভিড় বাঁকুড়ার পুজো প্যান্ডেলে। আর এই যে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি,
আজ সবার আমন্ত্রণ উৎসবের
এত লম্বা লাইন হবে ভাবিনি, অনেকটাই লম্বা লাইন হয়েছে নবমীর রাত্রে। আর আমরাও এই যে লাইনে দাঁড়িয়েছি, লাইন এগোচ্ছে একটু একটু করে, আমরাও এগিয়ে যাচ্ছি। তোমাদেরকে প্যান্ডেল ঠাকুর সবই ঘুরিয়ে দেখাচ্ছি, সাথে থাকো।
আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন
টাকা, আমরা লাইনে এগিয়ে যাচ্ছি, প্রচুর লাইন এই রাত 1টার সময় তো প্রচুর প্রচুর লাইন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখো বন্ধুরা, এগিয়ে গিয়ে অনেকটা প্যান্ডেলের কাছে চলে এলাম। এই যে তাও দেখো কত লোকের ভিড় এই মাঝরাত্রে। এই যে দূর থেকে প্যান্ডেল দেখা যাচ্ছে, এখানকার থিম হচ্ছে 51 শক্তিপীঠের থিম। কালী মায়ের বিভিন্ন রূপ এখানে দেখানো হচ্ছে। তো ভিতরে তো প্যান্ডেলে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবোই, আর বাইরেও লাইটিং দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে লেখা আছে পুয়াবাগান সার্বজনীন, বেশ সুন্দর লাইটিং লাগছে। চলো আমিও ভেতরটা ঘুরে দেখে নিই আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এই যে লাইনে এগিয়ে যাচ্ছি আমরা, প্যান্ডেলের কাছাকাছি চলে এলাম। এবার ভেতরটা ঘুরে দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করছি।
সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
প্যান্ডেলের ভেতরে ঢুকতেই এরকম মা কালীর বিভিন্ন রূপের ওপর সাজানো হয়েছে। আর দেখো প্যান্ডেলটা খুব সুন্দর কনসেপ্টে হয়েছে। এই যে এখানেও লাইন দিয়ে ঘুরে ঘুরে সবাই ওপরে উঠছে। এখানে প্যান্ডেলটা কিছুটা সিঁড়ি দিয়ে উঠে ওপরে, আবার নিচে নেমে এইরকম প্যান্ডেল হয়েছে। আর এই যে আমরা এখন এগিয়ে যাচ্ছি ভিড় ঠেলে, আর চারিদিকেই কালী মায়ের বিভিন্ন রূপ খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। মা দেখে নামবে।
কি মজাদার প্যান্ডেল।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে
তখন সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, আবার এখন সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছি, যেখানে দুর্গা মা আছে সেই দিকে এগিয়ে যাচ্ছি। এই খুব সুন্দর অভিনব চিন্তা ভাবনায় এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। কি সুন্দর কালী মায়ের বিভিন্ন রূপ ধরে দুর্গাপুজোর প্যান্ডেল, অসাধারণ সুন্দর কনসেপ্ট। আর এই যে মা দুর্গার কাছে পৌঁছে গেছি, দেখো খুব সুন্দর দুর্গা মায়ের মূর্তি। এখানে সবাই ফটো তুলছে, ভিডিও করে নিচ্ছে, আমিও একটু ক্যাপচার করে নিলাম। প্যান্ডেলের কারুকার্য ভীষণ সুন্দর হয়েছে। চারিদিকে ঘুরে নিয়ে আর তোমাদেরকেও শেয়ার করে দিই। এরপর আমরা বাইরে বেরিয়ে গেলাম। এই যে এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, আর সেই মন্দিরে দারুণ লাইটিংও করেছে, দেখে নাও বন্ধুরা।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে
আর মেলায় এসে পাঁপড় খাওয়ার মজা আলাদা। এই মাঝরাত্রিরে ঠাকুর দেখে আমরা পাঁপড় খেয়ে নিচ্ছি।
পাঁপড় ভাজা। হ্যাঁ, ওই তো আসছে। বন্ধুরা, এই মাঝরাতে টেনশন কাটানোর জন্য অস্মিতা মোবাইল দেখছে। কটা বাজে? 1:50 বাজে, এখন রাত 1:50। আমরা টোটোয় যাচ্ছি। 1:49।
এরপর আবার আমরা টোটো চেপে গেছি, পরের প্যান্ডেলে যাচ্ছি।
চলে এলাম পরের প্যান্ডেলে। দেখো রাস্তার পাশেই খুব সুন্দর লোকপুর রোডের দিকে প্যান্ডেল একটা, খুবই সুন্দর, ছোটোর মধ্যে দারুণ হয়েছে। বিভিন্ন রকম বই খাতা আর রং করি ছবি দেখি, লার্ন ইংলিশ বিভিন্ন রকম লেখা আছে। আর মনীষীদের ছবিও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর মাঝে মা দুর্গা, ভীষণ সুন্দর প্যান্ডেল। এখানেও কিছুটা সময় কাটিয়ে পরের প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি।
এখন রবীন্দ্র সরণির প্যান্ডেলে এসেছি, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা এইবার চলে এলাম রবীন্দ্র সরণির প্যান্ডেলে। এখানে বাঁকুড়ার মধ্যে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। এখানে একটি গাছ একটি প্রাণ এই টাইপের থিম হয়েছে, গাছই প্রাণ, খুব সুন্দর থিমের প্যান্ডেল। আর এই যে এরপর আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে যাচ্ছি। আর ভেতরে ঢুকে যেতেই দেখো ভীষণ সুন্দর লাগছে, চারিদিকে শুধু গাছপালা আর লাইটিংটাও সেই সাথে অসাধারণ, খুবই ভালো লাগছে এই প্যান্ডেলে। আমরা ঠাকুরের দিকে এগিয়ে যাচ্ছি আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, সত্যি দারুণ সুন্দর প্যান্ডেল হয়েছে, অসাধারণ ভাবনা। এই দেখো প্যান্ডেলের একদম ভেতরে চলে এলাম। আর দেখে মনে হচ্ছে কোন জঙ্গলে চলে এসেছি, অসাধারণ সুন্দর লাগছে। আর মাঝে ঠাকুর, অপূর্ব সুন্দর থিম, দারুণ লাগছে। আর চলো ঠাকুরও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। মা দেবী দুর্গার কাছে চলে এলাম। কি অপূর্ব সুন্দর ঠাকুর হয়েছে, খুবই ভালো লাগছে। আর পুরো মনে হচ্ছে জঙ্গলের মাঝখানে ঠাকুর দেখছি, অপূর্ব সুন্দর লাগছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের
খুব ভালো লাগলো, এখানে ঘুরে নিলাম। এরপর পরের প্যান্ডেলে যাচ্ছি, তোমাদেরকে শেয়ার করতে থাকছি। বন্ধুরা তোমাদের যদি প্যান্ডেল ঠাকুর দেখতে ভালো লাগছে তাহলে দেখতে দেখতে অবশ্যই একটি লাইক করে দিও।
ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলে এলাম পরের প্যান্ডেলে। এই হলো স্টেশন রোড বাঁকুড়ার প্যান্ডেল। আর দেখো প্যান্ডেলটা ভীষণ সুন্দর, সিম্পলের মধ্যে অসাধারণ লাগছে। এরপর প্যান্ডেলের ভেতরে গিয়ে তোমাদেরকে ঠাকুর ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরে ঠাকুর খুব সুন্দর হয়েছে। আর এখানেও কিছু ফটো ভিডিও করে নিয়ে যাচ্ছি পরের প্যান্ডেলে। টোটো করে চলে এলাম বাঁকুড়া সিনেমা রোডে। এখানে খুব সুন্দর সিনেমা চলতো আগে, সিনেমা হল ছিল, কিন্তু এখন বাঁকুড়া সিনেমা হল সব বন্ধ হয়ে গিয়েছে। তার উপর বেস করে খুব সুন্দর এখানকার থিম হয়েছে সিনেমা রোডে। বাঁকুড়া সিনেমা হলের ওপর থিম করে এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই অভিনব ভাবনার প্যান্ডেল।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে
বন্ধুরা দেখো প্যান্ডেলটার শুরুতেই কত সুন্দর লাগছে, একদম চারিদিকে শুধু ফিল্মের ওপর বেস করেই পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। এখন বাজে রাত 2:30। আর বন্ধুরা ভিড়টা দেখো। আর এখানে এই যে বাঁকুড়া সিনেমা বলে খুব সুন্দর চারপাশটা সাজানো হয়েছে। বিভিন্ন রকম কি কি মুভি চলেছে বাঁকুড়া সিনেমা হলে সেগুলো সব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। কি কি সিনেমা এতদিন ধরে চলেছে সব দেখানো হয়েছে এখানে। আর কোন সিনেমা কতদিন ধরে চলেছে, সপ্তম সপ্তাহ না ষষ্ঠ সপ্তাহ, সেটাও এখানে লেখা আছে। অপূর্ব সুন্দর চিন্তা ভাবনা। আর বাঁকুড়ার সিনেমা রোডে এত সুন্দর একটা সিনেমার ওপর থিম দেখে বাঁকুড়ার মানুষেরা একটু ইমোশনালও হয়েছে। খুব সুন্দর, অসাধারণ, অভূতপূর্ব থিম।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এরপর চলে যাচ্ছি সিনেমা হলের ভেতরে, মানে প্যান্ডেলের ভেতরে। আর প্যান্ডেলের ভেতরটাও দেখো পুরো খুব সুন্দর করে সাজানো, পুরো চারদিকে লেখা আছে সিনেমা পাড়া, আর যত মুভি চলেছে নায়ক নায়িকা সমস্ত কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর মাঝে মা দুর্গা, অসাধারণ সুন্দর মূর্তি। এই প্যান্ডেল প্রচুর প্রাইজও পেয়েছে, নিউজ 18 বাংলা সেরা সেরা পুরস্কারও পেয়েছে। আর এই যে দেখো যেমন ব্যালকনি থাকে, রিয়ার স্টল থাকে, সব এখানে লেখা আছে। টিকিট কাউন্টারের মতো সুন্দর করে ফুটিয়েও তোলা হয়েছে। আর এখনকার যেসব ওটিটি প্ল্যাটফর্ম সেটাও এখানে দেখানো হয়েছে। অসাধারণ সুন্দর ভাবনা, খুব সুন্দর প্যান্ডেল ঠাকুর। প্যান্ডেলের এই জায়গা জাস্ট অসাধারণ লাগছে, আর সত্যি খুবই সুন্দর আর খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বাঁকুড়ার যে সিনেমা হল ছিল কিন্তু এখন আর নেই, সেই ভাবনাটাকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। বাঁকুড়ার মানুষেরা সবাই একদম এখানে পুজো দেখতে আসছে। এত সুন্দর প্যান্ডেল ঠাকুর হওয়ার জন্য নিউজ 18 বাংলার থেকে তো সেরা সেরা স্বীকৃতি পেয়েছে। অসাধারণ সুন্দর, দারুণ কনসেপ্ট। আর বাঁকুড়ার সিনেমা রোডে হওয়ার জন্য এটা আরো বেশি সুন্দর হয়েছে। এরপর আমরা পরের প্যান্ডেলে যাচ্ছি। আর এই যে দেখো পুরো বাড়িটা এইভাবে সাজানো রয়েছে। তোমাদেরকে এই প্যান্ডেল ঠাকুর ঘুরিয়ে নিয়ে পরের প্যান্ডেল ঘুরিয়ে দেখাচ্ছি। যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে নিত্য নতুন ভ্লগ, ভিডিও, লাইভ বিভিন্ন কিছু আসছে, শর্ট ভিডিও তো আসছেই, সবাই দেখতে থাকো।
অসাধারণ লাগলো। এই যে পরের প্যান্ডেলের জন্য আবার টোটোয় চলে যাচ্ছি। সন্ধেবেলায় টোটো সব জায়গায় নো এন্ট্রি থাকে বলে রাত্রিবেলায় টোটো করে আমরা বাঁকুড়ার সেরা সেরা প্যান্ডেলগুলো ঘুরে নিই। তবে সব কিছু ঘোরা হয় না এক রাতের মধ্যে, এটাও সত্যি। তাও অনেকগুলোই জায়গা ঘুরে নিই। আর এই যে দেখো চলে এসেছি পরের প্যান্ডেলে। চলে এলাম বাঁকুড়ার কমরার মাঠ সার্বজনীনে। এখানে লাইটিংটাও খুব সুন্দর করেছে, আর প্যান্ডেল ঠাকুর কেমন করেছে সেটাও তোমাদেরকে চলো ঘুরিয়ে দেখিয়ে দিই। চলে এলাম কমরার মাঠ সার্বজনীন প্যান্ডেলে। দেখো ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছে। আর চলো প্যান্ডেলের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে,
প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। দেখো খুব সুন্দর দুর্গা মা। এখানে কিছু ফটো ভিডিও করে নিয়ে আবার পরের প্যান্ডেলে চলে যাচ্ছি।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, এই ভিডিওতে সব বাঁকুড়ার প্যান্ডেল আনলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যেটা দেখতেও খুব অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমি পাটে পাটে ভেঙেছি। তো পরের পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। পরে আরও অনেক প্যান্ডেল ঘুরেছি, তোমরা তো জানোই লালবাজার সার্বজনীন, কেঁদুয়াডি প্রচুর প্যান্ডেল এখনো বাকি আছে, সেগুলোও ঘুরে দেখাচ্ছি তোমাদের। সাথে থাকো, দেখতে থাকো। পরের ভিডিও তাড়াতাড়ি আসছে। আপাতত এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও আর টিউন থাকো, নতুন ভিডিও সবসময় আসতেই থাকবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে, লাইক তো করবেই, এটা খুবই জরুরি। আর কমেন্ট অবশ্যই অবশ্যই করবে, তাহলে আমি বুঝতে পারবো ভিডিওর কোথায় কি ভালো, কোথায় খারাপ, কিভাবে কি করতে হবে, সবটাই তোমাদের কাছে শিক্ষণীয়, সবই জানতে পারবো। চলো সবাই ভালো থাকো, খুব আনন্দ করো, খুব হ্যাপি থাকো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত।